বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো অনেকের এই মেলটা এসেছে, আবার অনেকের ওয়াইটি নোটিশ স্টুডিও নোটিফিকেশানে এই মেলটা এসেছে। এটা কি অনেকেই জানতে চেয়েছো, তো চলো এইটা নিয়ে আজকে সরাসরি আলোচনা করা যাক। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। আর আজকে যেই নোটিফিকেশানটা এসছে বা যেই মেলটা এসছে, সেই মেলটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদেরকে পুরোপুরি আমি হয়তো ভিডিওতে দেখাবো, মানে পুরো ফোনে আমি তোমাদেরকে কোথায় মেলটা এসছে বা কোথায় নোটিফিকেশানটা এসছে পুরোটাই কিন্তু ডিটেলসে তোমাদেরকে দেখাবো। আর প্রথমে এটুকু বলে দিই, এই যে মেলটা এসছে এটা নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যারা লাইভ করছো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। আর লাইভ করলে তো ওয়াচ টাইম আমাদের কাউন্ট হয়, বা ওয়াচ টাইম আমরা লাইভ করি বেশি পাওয়া যায়। তো লাইভে এইটার উপকারিতাটা কি, মানে এটার কি উপকার হবে এটার মেলটার, চলো সেটা নিয়ে সরাসরি কথা বলি।
তো দেখো, প্রথমে আমি চলে যাব জিমেল, জিমেলে চলে যাব। মেল বা জিমেল অনেকে অনেক রকম বলো। তো এখান থেকে যেটা youtube যেই মেলগুলো পাঠায়, এখানে তো মেলগুলো চলে আসে। তো দেখো, এখানে youtube যেমন পাঠিয়েছে, এই youtube ক্রিয়েটার্স বলে এই মেলটা পাঠিয়েছে, যে level up your live streams বলে যেই মেলটা পাঠিয়েছে, এই মেলটা অনেকে বলছো এটা কি দিয়েছে বুঝতে পারছি না। কি বলো তো, অনেকে আমরা না ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেটটা করতে পারি না বা বুঝতে পারি না, যেহেতু আমাদের মেলগুলো সব ইংলিশে আসে, বাংলায় তো কোনো মেল আসে না, সব কিছু ইংলিশে। তো এই এই মেলটার মানেটা কি আমি পুরো আজকে তোমাদেরকে বোঝাবো। দেখো, তোমাদেরকে বলি, আমরা যারা live stream করি, মানে আমরা লাই youtube এ যারা লাইভ করি না, একটা নতুন ফিচার্স দিয়েছে। নতুন ফিচার্সটা হচ্ছে এটাই যে আমরা যখন লাইভ করব, top fans মানে আমাদের ফ্যানেরা টপে থাকে যে যারা, তো তার মধ্যে ফিফটি পঞ্চাশ জনকে টপে দেবে, ফিফটি হাইয়েস্ট পঞ্চাশ জনকে আমাদেরকে টপে দেখাবে। টপে দেখাবে, তাহলে টপে দেখাবে তো কি হয়েছে, টপে তো দেখায় না। এটার কারণ যারা টপে দেখায় তারা তো অনেকে super chat, super thanks, super sticker এসব গিফট করে। তো যারা গিফট করবে তাদের মধ্যে তিনজন, তুমি যখন লাইভ করবে তাদের মধ্যে তিনজন কিন্তু তোমার লাইভে শো করবে। তাহলে শো করবে তো কি হয়েছে, লাইভে শো করবে, তো লাইভে শো করলে তাদের চ্যানেলগুলো কিন্তু শো করবে, মানে শুধুমাত্র তাদের নামগুলো শো করবে না। তারা যখন তুমি যখন লাইভ করবে, তারা যদি সুপার চ্যাট করে বা টপে ফিফটির মধ্যে তিনজন, মিনিমাম তিনজন যারা সুপার চ্যাট করবে, সুপার স্টিকার বা মেম্বারশিপ যাই হোক জয়েন করবে, তোমাকে কোনো কিছু গিফট পাঠাবে, তখন কিন্তু টপে তিনজনকে দেখাবে, তিনজনকে দেখাবে। তাদের চ্যানেল কিন্তু ওই লাইভেই, তোমার লাইভেই শো করবে। তোমার লাইভে যতজন থাকবে তাদের তিনজনের চ্যানেলটা কিন্তু তারা দেখতে পাবে এবং সেই চ্যানেল কিন্তু তারা সাবস্ক্রাইব করতে পারে, ফলো করতে পারে এবং তার চ্যানেলে গিয়ে কিন্তু তার ভিডিওগুলো দেখতে পারবে। সেই তিনজনের সাবস্ক্রাইবার কিন্তু তোমার লাইভ থেকে সেই তিনজনের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো এটাই, এটা ফিচার্সটা নতুন দিয়েছে লাইভের, এটাই সুবিধা দিয়েছে যে টপ ফিফটিতে সবারই শো করবে, এমনকি যারা গিফট পাঠাবে তাদের তিনজনের মধ্যে কিন্তু তুমি যখন লাইভ চলাকালীন সেই তিনজনের মানে পুরো চ্যানেলটাই কিন্তু শো করে যাবে। তার কিসের চ্যানেল, কী চ্যানেল, তার চ্যানেলে কী ভিডিও আছে সব কিন্তু তোমার ওই চ্যানেলে ক্লিক করলেই তারা সমস্ত কিছু জেনে যাবে। তো তোমরা যারা লাইভ করছো লাইভ করো, যারা গিফট পা গিফট পাঠাবে মানে সুপার চ্যাট করবে তারা করতে পারো। তারা করলে কিন্তু তাদের টপে তিনজনের মধ্যে থাকবে, তবেই কিন্তু তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব হওয়ার সুযোগ আছে। দেখো youtube থেকে কিন্তু অনেক মেল পাঠায়, আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, স্কিপ করে চলে যায়। তো তার মধ্যে কিন্তু এই মেলটাও পাঠিয়েছে youtube. তো এই মেলটাতে কি দিয়েছি আমি সেটা আমি বিস্তারিত ডিটেলসে আবার পরের ভিডিওতে জানাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। বেশি ভিডিওটা বড় করে লাভ নেই, যেটুকু দরকার আমি সেটুকুই দেখিয়ে দিলাম যে ওয়াইটি স্টুডিওর কোথায় এসছে বা মেলেও কোথায় এসছে, এই ভিডিওটার সম্পর্কে যে কি বলতে চেয়েছে এই ভিডিওটা। তো হয়তো আমাদের কিছু কিছু মেল আসে সেগুলো আমরা ইংরেজি থেকে বাংলায় কনভার্ট করে বুঝতে পারি না বা মানেগুলো বুঝতে পারি না, তার জন্য আমাদের চিন্তা ধরে যায়। কিন্তু সেই চিন্তার কিছু কারণ নেই। তুমি আমার তোমরা আমাকে মেসেজ করো, আমি যতটা পারবো তোমাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করব। আশা করছি তোমরাও এটা দেখে বুঝে গেলে, তো কোনো চিন্তা নেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা।